বন্ধুরা, আপনাদের সবাইকে অ্যাস্ট্রোলজিতে স্বাগতম। তো কুম্ভ রাশির যারা আগামী 24 ঘন্টার মধ্যে তোমাদের বাড়ির বাইরে একটা বড় ধরনের বিপদ ঘটতে চলেছে। বন্ধুরা, আজ রাত 7:40-এ তোমাদের জীবনে একদম ঝামেলার ঝড় উঠতে চলেছে। এবার এই ভিডিওটা একদমই এড়িয়ে যেও না, কারণ যা ঘটনা তোমাদের সঙ্গে ঘটতে চলেছে সেটা মোটেই সাধারণ কোনো ঘটনা হবে না। বন্ধু দেখো, তুমি জীবনে অনেক কষ্ট সহ্য করেছ, অনেক যন্ত্রণা পেয়েছ, কিন্তু আর এবার আর না, কারণ এবার তোমার কুণ্ডলিতে গ্রহগুলোর যে মহাযুদ্ধ হতে চলেছে, যে ব্যাপারটা আছে সেটা সাধারণ হবে না। বন্ধুদের দাদাগুরু তোমার কুণ্ডলি খুলে দেখেছেন, আর ওই কুণ্ডলির অষ্টম ঘরে রাহু তোমাকে অনেক অশুভ প্রভাব দিচ্ছে, সাথে সপ্তম ঘরে শনিও রেগে বসে আছে। তাই এবার তোমার জীবনে যে উথাল পাথাল হবে সেটা মোটেই সাধারণ হবে না। দেখো বন্ধু, আমার উদ্দেশ্য শুধু এতটুকুই যে তোমাকে সময় মতো সতর্ক করে দেওয়া, কারণ এই সত্য তোমাকে আর কেউ বলবে না। আমাদের দাদাগুরু তোমার পুরো কুণ্ডলীর বিশ্লেষণ করেছেন, এক এক গ্রহের পরীক্ষা নিরীক্ষা করেছেন, তারপর তোমার জন্য সঠিক ভবিষ্যৎ ফল তৈরি করেছেন। তাই আমি আপনার কাছে হাত জোড় করে একটাই বিনতি করব যে আপনি নিজের জন্য অন্তত 20 মিনিট সময় বের করবেনই। দেখুন বন্ধু, যদি আজ আপনি 20 মিনিট সময় দেন তাহলে আপনি নিজের আগামী 20 বছর সুরক্ষিত করে নিতে পারবেন। কারণ যে ঘটনা আমি আজ পর্যন্ত আপনার সাথে শেয়ার করিনি, ঠিক সেই ঘটনা আপনার জীবনে ঘটতে যাচ্ছে। তাই শুধু ভেবে দেখবেন না, পুরোটা মনোযোগ দিয়ে দেখবেন। আর প্রথমেই বন্ধুদের সবাইকে অনুরোধ করব এই ভিডিওটা লাইক দিতে এবং কমেন্ট বক্সে ওম মহাকালেশ্বরা নমঃ লিখতে ভুলবেন না। বাবা মহাকাল আপনার সব মনোকামনা পূরণ করবেন। তাহলে চলুন বন্ধুরা, দেখো আমি এই ভিডিওটা শুরু করব তোমাদের বাড়ি থেকেই, কারণ একটা সমস্যা এখনই তোমাদের বাড়ির ভিতরেই বসে আছে। বন্ধুরা, অনেক দিন ধরে তোমাদের পরিবারে ছোট ছোট বিষয় নিয়ে অনেক ঝগড়া চলছিল, আর সেই ঝগড়ার কারণে তোমরা ঠিকমতো তোমাদের কাজকর্মে মন দিতে পারছো না, পরিবারের প্রতি মনও দিতে পারছো না। তোমাদের বাড়িতে এখন এমন একজন মহিলা আছেন যিনি বসে আছেন, আর যার কারণে বাড়ির আর্থিক অবস্থা এবং শান্তি শৃঙ্খলা খারাপ হয়ে গেছে। এখন বন্ধুরা দেখো, যদি বাড়ি ঠিকঠাক থাকে
তাহলে তোমার জীবনও সুশৃঙ্খল থাকবে। প্রায় দেখা গেছে যে যেই বাড়িতে শান্তি থাকে না সেখানে খুব তাড়াতাড়ি কোনো দুর্ভাগ্যজনক ঘটনা ঘটার সম্ভাবনা বেড়ে যায়। কেন বেড়ে যায়? কারণ সেখানে নেতিবাচক শক্তি বাসা বাড়তে শুরু করে এবং তারপর সেই নেতিবাচক শক্তি আমাদের বাড়িটাকে দুঃখে ঘিরে ফেলে। তাই বন্ধুরা, আমার আপনাদের কাছে একটাই অনুরোধ, আগামী সময়ে যতটা সম্ভব নিজের পরিবারকে সুশৃঙ্খল রাখার চেষ্টা করুন। পুরোপুরি সুখ শান্তিতে আপনার পারিবারিক জীবন কাটান। দেখুন, ঝগড়াঝাটি তো প্রত্যেক পরিবারেরই হয়, ঝগড়াঝাটি তো প্রতিটি বাড়িতেই ঘটে, কিন্তু যদি এখনই আপনি আপনার পরিবারকে বুঝেই সামলে নিতে পারেন বন্ধুদের, তাহলে আপনার জন্য খুবই ভালো হবে। কারণ গ্রহগুলো স্পষ্ট ইঙ্গিত দিয়েছে যে আপনার বাড়িতে একটা অমঙ্গল ঘটনা ঘটতেই চলেছে। তাই যদি আমরা ছোট ছোট সাবধানতা অবলম্বন করি, তাহলে হয়তো কোনো বড় বিপদ থেকে বাঁচা যায়। কারণ সময় অপেক্ষা করবে না। হঠাৎ করে আপনার বাড়ির কোনো সদস্যের স্বাস্থ্য খারাপ হতে পারে। স্বাস্থ্যের অবনতি হলে আপনাকে দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যেতে হবে। কোনোভাবেই অবহেলা করা চলবে না। বিশেষ করে আমি তাদের প্রতি বিশেষ অনুরোধ জানাচ্ছি যারা ব্লাড প্রেশার, সুগার এবং শ্বাসকষ্টের রোগে ভুগছেন, তারা অনেক বেশি চিন্তিত। যদি তাদের শরীরের মধ্যে কিছু অস্বাভাবিক হরকত দেখা যায়, তাহলে সাথে সাথে হাসপাতালে দৌড়াতে হবে। সময় নষ্ট করা চলবে না। কারণ বন্ধুরা দেখো, যদি একবার তোমার জীবনে কিছু গোলমাল হয়ে যায়, তাহলে বসে কাঁদার আর আফসোস করার ছাড়া তোমার আর কিছুই হবে না। দেখো বন্ধু, এটা জীবন, জীবনে দুঃখ তো আসবেই। এমন মানুষ আছে কি যার জীবনে দুঃখ নেই? কিন্তু তুমি এই মুহূর্তে সব পরিস্থিতিতেই নিজেকে শক্ত রাখার চেষ্টা করো। যত বেশি তুমি নিজের যত্নে নেবে, ততই ভালোভাবে নিজেকে গড়ে তুলতে পারবে। বন্ধুরা, আমি আপনাদের সবাইকে আরেকটা কথা বলবো। দেখো, তোমাদের যেসব মানুষের উপর অযথা বিশ্বাস করার খারাপ অভ্যাসটা আছে, এই অভ্যাস একদিন তোমাকে এমন একটা বড় ঝামেলায় ফেলে দেবে যেখান থেকে বের হয়ে আসা কঠিন হবে। আমরা যা করি, যারা আমাদের কাছে মিষ্টি মিষ্টি কথা বলে, যারা আমাদের প্রতি ভালো ব্যবহার করে, আমরা খুব সহজেই তাদের উপর বিশ্বাস করে ফেলি। কিন্তু মনে রেখো বন্ধু, কখনো কখনো যে কেউকে আমরা নিজের মনে করি, যে কেউকে আমরা নিজের ভাবি, ঠিক সেই মানুষটাই আমাদের জন্য একটা বিষাক্ত সর্পে হয়ে দাঁড়ায়। আর বিষাক্ত সর্প থেকে বাঁচা খুব কঠিন, কারণ অস্তিনের সাথে থাকা বিষ খুবই জঘন্য।
এটা আমাদের সুখ শান্তি কেড়ে নেয়, এটা আমাদের পরিবার আর ঘরের শান্তি নষ্ট করে দেয়, এটা আমাদের জীবনের রঙগুলো মুছে ফেলে। কিছুই হোক, বন্ধুদের মাঝে আপনার গোপন কথা কাউকে কখনো শেয়ার করবেন না। ধরুন আপনি কোথাও টাকা বিনিয়োগ করেছেন, আর কেউ জিজ্ঞেস করছে, ভাই তুই টাকা কোথায় বিনিয়োগ করিস আমাকে বলতো, আমিও সেখানে বিনিয়োগ করতে চাই। এমন ভুল করবেন না কখনো। হতে পারে সেই মানুষটাই আপনার নিজের গাছে লাথি মারবে, যেখানে কিন্তু আপনি যেখানে টাকা বিনিয়োগ করছেন ঠিক সেখানে আপনার টাকা ডুবিয়ে দিতে পারে। কারণ দেখুন, আজকাল বিশ্বাস করার মতো কেউ বেঁচে নেই। আর এই সময় বাড়ির পরিস্থিতি স্পষ্ট করে বলছে যে হঠাৎ আপনার বাড়িতে কোনো আত্মীয়ের ফোন আসতে পারে। আর সেই ফোনের মাধ্যমে দেখুন বন্ধুদের, আমি শুধু এইটুকুই বলবো যে যদি কেউ আপনাকে ভালো খবর দিচ্ছে তাহলে সঙ্গে সঙ্গে তাদের কথায় বিশ্বাস করবেন না, কারণ এর পেছনে আপনার নিজের কিছু আত্মীয়ের ষড়যন্ত্র থাকতে পারে, কিছু ফন্দিও থাকতে পারে। আর যতটা সম্ভব প্রথমেই আপনার সন্তান এবং নিজের জীবনের সঙ্গিনীকে খেয়াল করুন, কারণ এই মুহূর্তে তার স্বাস্থ্যে হঠাৎ করে কোনো ওঠানামা দেখা দিতে পারে। তাকে দ্রুত কোনো ভালো ডাক্তারের কাছে নিয়ে যান। কারণ দেখুন, সময় মতো যদি আমরা কোনো সমস্যার মোকাবিলা করি তাহলে সেটা ছড়ায় না। এই সময় মৌসুমি রোগগুলো বেশ সমস্যা করছে, আর কখন এই রোগগুলো আপনার সন্তানের জীবনের সঙ্গিনীকে গ্রাস করবে সেটা বুঝতেই পারবেন না। দেখুন বন্ধু, আজকের সময়ে সবাই মনেই করে কোথাও ঘুরতে যাওয়ার, সবাই চায় একদম ভালো একটা ভ্রমণ করো, কিন্তু সেটা সম্ভব হয়নি। বন্ধুদের, এটা সম্ভব হয়নি কারণ এখন তোমাদের ছাত্রীরা যোগ্য হয়ে উঠছে না। এই কারণে তোমরা খুব বেশি চিন্তিত থাকবে, চিড়চিড়ে ভাব বেশি থাকবে, কারণ তোমরা অনেক চাপের মধ্যে আছো। আর চাপ থেকে বেরোবার একটাই উপায় কোথাও ভ্রমণ করে আসা বা এমন জায়গায় যাওয়া যেখানে মন শান্তি পায়, আমাদের মন খুশি হয়। দেখো, যা হয়েছে তা ভুলে যাও। আগের সময় তোমাদের নিজের পরিবারের কেউ তোমাদের প্রতারণা করেছিল, আর সেটা আপনি এখনও সেই ধোকাটা থেকে বেরোতে পারেননি।
কিন্তু বন্ধুদের একটা কথা আছে, যদি পরিবার তোমার হয় তখন পরিবার যদি তোমাকে ধোকা দিল সেটা সহ্য করতেই হবে। মূর্খতা করবেন না। নিজের বাড়ির বা পরিবারের কথা কাউকে বাহিরে তৃতীয় কারো সামনে বলবেন না, না হলে শোনা যায় একটা বাড়ি ধ্বংস করার পিছনে বাড়ির নিজের লোকের হাত থাকে। কারণ ধোকা সাধারণত তারা দেয় যাদের উপর আমরা সবচেয়ে বেশি বিশ্বাস করি। তো আপনার বিশ্বাসের ভিত্তি তো ডগমগিয়ে গেছে, বন্ধুদের এবং সম্পর্কের মধ্যেও গিট পড়ে গেছে। এখন কিছুই হোক, আগের মতো আর কিছু হবে না। এখন আপনি সে মানুষ যিনি সবার সাথে সবার জন্য ভালো করেন, কিন্তু শেষে যখন নিজের সঙ্গেই খারাপ হয় তখন এতে তোমার কোনো দোষ নেই। এটা ভাগ্যেরও দোষ নয়, এতে দোষ আছে তো শুধু কর্মের। আর তোমার সেই কর্ম ছিল যে তুমি সব সময় মানুষের জন্য ভালো চিন্তা করেছ, মানুষের জন্য ভালো করেছি, তুমি সব সময় মানুষের জন্য এগিয়ে থেকেছ, আর এই কথাগুলো তোমাকে সারা জীবন কষ্ট দেবে। এখন দেখো বন্ধু, যা হয়েছে তা ভুলে যাও। নিজের জন্য যতটা সম্ভব ভালো পরিস্থিতি গড়ার চেষ্টা করো এবং তোমার ব্যক্তিগত জীবনে নিজেকে সুখী রাখার চেষ্টা করো। এখনই নিজের গুণাগুণের তালিকা বানানোর চেষ্টা করো না। কেউ যদি তোমার সঙ্গে কিছু সময় কাটাতে চায় তাহলে ওর সঙ্গে ভালো ব্যবহার করো। বন্ধুদের, যদি আমাদের আচরণ ভালো হয়, আমাদের পরিচিতি ভালো থাকবে, আমাদের কথা বলার ধরন সুন্দর হবে, তখন মানুষ আমাদের সঙ্গে যুক্ত হতে কখনোই কাতরাবে না। তাই আমি সবসময় বলি, কেউ তোমার পাশে না থাকলেও চিন্তা করো না, নিজেকে পিছনে সরিয়ে শুধু নিজের উন্নতিতে মনোযোগ দাও। তুমি যদি নিজেকে দারুণ করে তুলতে পারো তাহলে পরিস্থিতি যাই হোক মানুষ নিজেই তোমার কাছে আসবে, জুড়তেই থাকবে। আর এখন বন্ধুদের শুনুন, আমি যা বলবো সেটা মহিলাদের জন্য খুবই স্পেশাল। মহিলারা বিশেষ করে ভালো করে শুনবেন। দেখুন, যেই ভাগ্যের অধিকারিণী নারী, তিনি তার পরা মঙ্গলসূত্র কাউকে পরতে দেন না, কারণ মনে করা হয় এতে কোনো রকম দোষ লাগে এবং ভাগ্যে সমস্যা আসতে পারে। বন্ধুদের বলছি, আজকালকার সময় কি হলো, যারা আধুনিক নারীরা তারা খুবই সুন্দর ও আকর্ষণীয় মঙ্গলসূত্র নিয়ে আসে। নিজের কোনো বান্ধবী, বোন বা আত্মীয় যদি চায় তারা সহজে দিয়ে দেয়।
কিন্তু আমি আপনাদের বলতে চাই যে মঙ্গলসূত্র শুধু একটা গহনা নয়, এটা আপনার স্বামীর দীর্ঘায়ু আর দাম্পত্য সুখ শান্তির প্রতীক। এটা সবসময় ভক্তি আর সম্মানের সাথে পরিধান করুন। বন্ধুরা শুনুন, নারীরা এখনকার জীবন যেভাবে চলছে সেভাবে জীবন কাটানোর চেষ্টা করবেন না। একজন নারীর একটাই উদ্দেশ্য থাকে, সেটা হলো তার স্বামীর প্রতি পুরোপুরি বিশ্বস্ত থাকা। আর বন্ধুদের, তোমাদের এই বিশ্বস্ততার পুরস্কার খুব শীঘ্রই মিলবে।
আপনার জীবনসঙ্গিনী আপনাকে একটা বড় সুখবর দিতে পারে, যা ভালোবাসাকে আরও বাড়িয়ে দেবে আর সম্পর্কগুলোকে আরও মজবুত করবে। আসন্ন সময়ে আসবে বন্ধুরা। দেখো, আজকের এই যুগে যেখানে মানুষ সম্পর্ক গড়াচ্ছে, ভাঙার ওপর বেশি বিশ্বাস করে, ঠিক সেখানে তোমার সঙ্গেই তোমাকে অনেক ভালো ভালো সুখ দেবে। দেখো, তুমি এখন বেশি চিন্তা করো না, নারী হোক বা পুরুষ, পরিস্থিতি ধীরে ধীরে বদলাবে এবং জীবনে নতুন নতুন রং যোগ হবে। যারা এখন খুব বেশি চিন্তিত, ছোট ছোট জিনিস নিয়ে বেশি টেনশন নিচ্ছে, দেখো ছোট ছোট জিনিস তো সময়ের সঙ্গে বদলে যায়, আর ছোট ছোট জিনিস আমরা চাইলেই বদলাতে পারি, কারণ সব কিছু আমাদের হাতের মুঠোয়। যা গেছে, যা শেষ হয়ে গেছে, তাকে ভুলে যাওয়ার চেষ্টা করো। বন্ধুদের, সেটা সম্পর্ক হোক বা টাকা বা যে কোনো কিছুই হোক, যা চলে গেছে সেটাকে যেতে দিতে হবে। ওই জিনিসে আটকে থাকলে চলবে না, কারণ নিজেরাই নিজেকে কষ্ট আর দুঃখ দেবার পথ ধরবে। বন্ধুদের বলে, আজকাল সুখ, সম্পর্ক আর পরিবার কারো কাছে তেমন আকর্ষণীয় লাগে না। স্বামীর সঙ্গে ভালোবাসা, বাচ্চাদের বুদ্ধিমত্তা, পরিবারের ঐক্য, এইসব দেখে মানুষ খুব দ্রুত ঈর্ষা করে। আর ঈর্ষুকারীরা কেবল এমন নয়, বরং তোমার নিজের কাছের কেউ না কেউ হবে। বন্ধুরা দেখো, তুমি এগিয়ে যাচ্ছ, এটা খুবই ভালো কথা। তোমার পরিবারও তোমার সঙ্গে আছে, এটা আবার খুবই ভালো কথা। কিন্তু এসব কিছু কখনো কখনো আমাদের নিজের কিছু মানুষ পছন্দ করে না বা মেনে নিতে পারে না। তাই তারা কি করে, আমাদের নাশের মন্ত্র, আমাদের নাশের মালা জপ করতে শুরু করে। অর্থাৎ আজকের এই কলিযুগে দেখা গেছে, আজকাল মানুষ নিজের সুখে খুশি হয় না, বরং অন্যদের সুখে প্রথমেই দুঃখ পায়। আজকাল মানুষ কি ভাবছে, ওরে প্রতিবেশী এত খুশি,
কেমন আছো? আর এমন ভেবে মানুষ নিজেরাই নিজেকে দুঃখী করে ফেলছে। তোমারও যদি এমন মানসিকতা থাকে, তাহলে এই মানসিকতা তোমার মনের জন্যে নিজের সুখের ওপর বিষ হয়ে দাঁড়াবে, তুমি বুঝতেই পারবে না। দেখো, প্রতিবেশী তার ভাগ্যটাই পাচ্ছে, তোমার কোনো অধিকার নেই ওর ব্যাপারে খারাপ চিন্তা করার, ওর প্রতি খারাপ মনোভাব রাখার, ওর প্রতি খারাপ ইচ্ছা করার। প্রতিবেশী তার ভাগ্য খাচ্ছে, নিজের ভাগ্য খাচ্ছে, ওকে খেতে দাও। কিন্তু তুমি শুধু নিজের পরিবার, নিজের পরিশ্রম আর নিজের কাজের ওপর বিশ্বাস রাখো। কারণ বন্ধুরা দেখো, আমি তোমাদের বলছি, যদি তুমি অনেক বেশি মানুষের কথা ভাবতে শুরু করো, তাহলে নিজে তোমার জীবনে সমস্যা নিয়ে আসবে। অনেক সময় এই সমস্যাগুলো এমন বাড়ে যে বুঝতেই পারো না কার দিকে মনোযোগ দিবে। যখন মানুষ অন্যদের ব্যাপারে বেশি চিন্তা করতে শুরু করে, তখন সে নিজের প্রতি ভালো ভাব রাখতে পারে না, আর পরিবারকেও ঠিকমতো দেখাশোনা করতে পারে না। এখন তোমার একটাই দায়িত্ব, সেটা হলো তোমার পরিবারকে গুরুত্ব দেওয়া। তোমার পরিবারে মানুষদের সবসময় আগে রাখো। আর বলে বন্ধুরা, নতুন কিছু বা নতুন পরিবর্তন যখন জীবনে আসে, তখন সেটা আমাদের অনেক কিছু শেখায়। ধরো তুমি তোমার বাড়িতে নতুন ফোন আনলে, নতুন চাকরি পেলে, নতুন বিয়ে করো বা নতুন ব্যবসা শুরু করো। যে কোনো নতুন পরিবর্তনে নামলে জীবনে অনেক নতুন কিছু পাওয়া যায়। তাই তোমার জীবনে সবসময় কিছু নতুন চেষ্টা করতে হবে। নতুন জিনিসে মানুষ অনেক খুশি হয়, কিন্তু পুরনো জিনিসগুলো জীবনে অনেক গুরুত্ব রাখে। পুরনো জিনিস ভুলে যাওয়া ঠিক না, কারণ পুরনো জিনিসগুলোই আমাদের দুঃখে কাজে লাগে।
ঠিক একইভাবে এই কথা সম্পর্কেও প্রযোজ্য। এটা তো সবার ক্ষেত্রেই প্রযোজ্য। মানুষ কি করে? নতুন মানুষের সাথে সম্পর্ক গড়ে তোলে, নতুনদের সাথে ঘোরাফেরা করে, নতুনদের সাথে খায় দায়, কিন্তু পুরনো মানুষগুলোর কথা ভুলে যায়। কিন্তু তারা একথা ভাবে না যে কষ্টের সময় রাতের অন্ধকারে পুরনো আত্মীয় স্বজনই আমাদের পাশে দাঁড়ায়। তাই বন্ধুরা, আমি আপনাদের বলছি, এই সময় খুব বেশি চিন্তার কিছু নেই। সমস্যাগুলো ধীরে ধীরে শেষ হয়ে যাবে, কারণ গ্রহগুলোর অবস্থান আবার আপনার জন্য বেশ ইতিবাচক হয়ে উঠবে। দেখুন, সময় বদলাতে বেশি দেরি নেই।
আজকাল মানুষ খুব বেশি দ্রুতবাজ হয়ে গেছে। বারবার গুরুজিকে জিজ্ঞেস করে, গুরুজি জীবনে ভালো সময় কখন আসবে? গুরুজি বললেন, আমি তো ভালোই চিন্তিত। দেখুন, আমি ঈশ্বর নই, আমি শুধু আপনার ভবিষ্যৎ বলি। কিভাবে? নিজের কুণ্ডলীর বিশ্লেষণ করে। কুণ্ডলিতে যা লেখা থাকে তাই বলি, নিজের মনের কিছু বলি না। তাই বন্ধু, বেশি চিন্তা করার দরকার নেই। ভালো সময় খুব শীঘ্রই শুরু হবে, আর সেই সময় অহংকার আর ঘমণ্ড নয়, পাল্টাতে হবে না। অহংকার আর দম্ভ পাল্টালে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। আরও বন্ধু, নিজের জন্য সমস্যা তৈরি করতে পারেন। তাই যা পাচ্ছেন সেটার সম্মান করবেন আর দম্ভ একদমই আসতে দেবেন না। এখন দেখুন, আমি আপনার জন্য একটা অসাধারণ উপায় বলছি। এই অসাধারণ উপায় কোনো সাধারণ উপায় নয়। যেই ব্যক্তি এই উপায়টা সত্যিকারের মন দিয়ে আর খাঁটি ভক্তি দিয়ে করবে, তার জীবন ধন্য হয়ে যাবে। দেখুন বন্ধু, যদি জীবনে আর্থিক সংকট হয় বা শারীরিক কষ্ট, তখন সমাধান আছে শিবের পায়। যদি অর্থনৈতিক উন্নতিতে বারবার বাধা আসছে, টাকা আসে আসে থেমে যাচ্ছে, এসে চলে যাচ্ছে, টাকা একদমই পকেটে জমা হচ্ছে না, মানে একদিক থেকে হয়তো অন্যদিকে চলে গেছে, এবং শরীর যে উৎপন্ন যন্ত্রণা জীবনে স্থায়ী হয়ে গেছে, যা কখনো কখনো আপনার প্রাণকেও বিঘ্নিত করে, তখন শিবলিঙ্গে নিয়মিত জলাভিষেক করার উপায় আছে। খুব মনোযোগ দিয়ে শুনবেন যে জল তো প্রত্যেকেই দেবতা শিবকে অর্পণ করে, তাহলে ব্রোঞ্জ, তামার বা মাটির পাত্র শিব মন্দিরে লাগিয়ে দিন, যাতে মহাদেবের উপর জল পড়তেই থাকে। নিজে প্রতিদিন শিবলিঙ্গে জল ঢালো। শিবের এই সহজ উপায় অনেক জটিল বাধার সমাধান করে। কারণ দেখুন বন্ধুরা, যখন জীবনের সব দিক বন্ধ লাগতে শুরু করে, তখন শিবের শরণাপন্ন হয়ে শুধু একটা মটকা বা একটা লোটা জল অর্পণ করুন, আর সেটা শুধু জল নয়, আপনার সব দুঃখ কষ্ট একসাথে নিয়ে যাবে। সেটা জল নয়, সেটা অমৃত হয়ে যাবে। কারণ দেখুন, জীবনে দুঃখ ও সমস্যাগুলো অনেক চলছে। যারা এই উপায় করেছে তাদের জীবনে সব সমস্যা শেষ হয়ে গেছে এবং এক মুহূর্তের মধ্যেই সব ঠিক হয়ে গেছে। আর বলি বন্ধুরা, যারা অন্ধকার থেকে ভয় পায়, যেমন অনেক ছোট ছোট বাচ্চারাও এমন হয়, অনেকেই মেয়েরাও এমন হয় যারা অন্ধকারে ভয় পায়, প্রেতাত্মা থেকে ভয় পেলে চাঁদের অর্ধেক কাটা লকেট চাঁদির চেনায় গলায় পড়ো। দেখো তো, চাঁদির সম্পর্ক শুক্র গ্রহ আর চাঁদের সঙ্গে থাকে। আর যখন মানুষের শুক্র শক্তি শক্তিশালী হয়, তখন অজানা ভয় তাকে কষ্ট দেয় না, তার সব ভয় দূর হয়ে যায়। বলা হয় চাঁদির মধ্যে শান্তি, সুরক্ষা আর চাঁদের শক্তির এক দিব্য মিলন ঘটে। অর্ধেক চাঁদ নেতিবাচকতাকে দূর করে।